হাসিনা সরকার পতনের পরিকল্পনা শুরু হয়েছিল শ্রীমতী বার্নিকাট ঢাকায় আমেরিকার রাষ্ট্রদূত থাকার সময়। এবার সেই বার্নিকাটকেই পদ ছাড়ার নির্দেশ দিলেন ট্রাম্প শিবির। তবে কি বদলাতে চলেছে বাংলাদেশের ভবিষ্যৎ? ঠিক কিসের ইঙ্গিত বহন করছে ট্রাম্প শিবিরের এই উদ্যোগ, দেখুন। Donald Trump এর ভবিষ্যৎ প্রশাসনের প্রথম দিকের এই পদক্ষেপ নিয়ে ইতিমধ্যেই আন্তর্জাতিক মহলে শুরু হয়ে গিয়েছে চর্চা। বাইডেন সরকারের অধীনে বাংলাদেশের নীতি প্রণয়নের অন্যতম মুখ্য পরিকল্পনাকারী মার্সা বার্নিকাটকে যুক্তরাষ্ট্রের বিদেশ দপ্তরের ডিরেক্টর জেনারেল পদ থেকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে ইতিমধ্যে। মার্কিন প্রশাসনের এই পদক্ষেপকে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার কূটনৈতিক পরিমণ্ডলে বিশেষ বার্তা হিসেবেই দেখা হচ্ছে। বার্নিকাটের বিরুদ্ধে এই সিদ্ধান্তকে ট্রাম্প শিবিরের বাংলাদেশ সম্পর্কিত কৌশলের অংশ হিসেবে দেখছেন কূটনীতিকদের একাংশ। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারকে হটানোর জন্য যে কৌশল ধীরে ধীরে বাস্তবায়িত হয়েছে তা শুরু হয়েছিল বার্নিকাটের ঢাকা সফরের সময়, আর সেই সময় তিনি ঢাকায় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ছিলেন। এদিকে রয়টার্সের তথ্য অনুযায়ী বার্নিকাট ছাড়াও যুক্তরাষ্ট্রের বিদেশ দপ্তরের আরও তিন গুরুত্বপূর্ণ কর্মকর্তাকে পদত্যাগ করতে বলা হয়েছে। তবে বার্নিকাটকে সরানোর নির্দেশ কেবলমাত্র প্রশাসনিক নয়, বরং এটি বাংলাদেশের নীতির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বার্তা বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। ভোটের আগে দিওয়ালির শুভেচ্ছা বার্তায় ট্রাম্প বাংলাদেশের নীতির কঠোর সমালোচনাও করেছিলেন। তিনি বলেছিলেন, বাইডেন প্রশাসনের সমস্ত নীতির মতো বাংলাদেশের ক্ষেত্রেও তারা ব্যর্থ হয়েছে। পাশাপাশি তিনি Yunus এর নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সময়েও সংখ্যালঘু নির্যাতনের ঘটনাগুলো নিন্দা করেন। ট্রাম্পের এই সমস্ত বক্তব্য এবং বার্নিকাটকে সরানোর সিদ্ধান্ত পর্যালোচনা করলে বোঝা যায়, ওয়াশিংটন থেকে বাংলাদেশের প্রতি নীতি পরিবর্তনের একটা আভাস পাওয়া যাচ্ছে। ট্রাম্পের শপথ গ্রহণের আগে থেকেই ঢাকার রাজনৈতিক অঙ্গনে এ বিষয়ে চর্চাও চলছে। মার্কিন প্রশাসনের ভবিষ্যৎ পরিকল্পনা ঠিক কিভাবে বাংলাদেশের রাজনীতিতে প্রভাব ফেলতে পারে তা নিয়ে বিভিন্ন মহলে উদ্বেগ এবং আগ্রহ সৃষ্টি হয়েছে। শেখ হাসিনার সরকারের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন তুলতে অনেক দিন ধরেই যুক্তরাষ্ট্রের বিভিন্ন নীতির উল্লেখ করা হচ্ছে। বিশেষত গণ অভ্যুত্থান বা পরিবর্তনের ইঙ্গিতযুক্ত নীতিগুলো শুরু ঢাকায় বার্নিকাটের দায়িত্বকালেই হয়েছিল, এমনটা অনেকেরই ধারণা। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Yunus এর সঙ্গেও ট্রাম্পের একটা বিশেষ পরিচিতি রয়েছে। দু হাজার ষোলোতে ট্রাম্পের প্রথম নির্বাচনের পর একদল বাংলাদেশি আমেরিকার নাগরিক তাকে অভিনন্দন জানাতে গেলে ট্রাম্প সরাসরি Yunus সম্পর্কে খোঁজ নেন। তিনি মন্তব্য করেছিলেন, Yunus তার প্রতিদ্বন্দ্বী ডেমোক্র্যাটদের প্ররোচনায় আর্থিক সহায়তা দিয়েছেন। এই ব্যক্তিগত অভিজ্ঞতা এবং দুই ব্যক্তির সম্পর্কে আগামী দিনে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্র দ্বিপাক্ষিক সম্পর্ককে নতুন পথে পরিচালিত করতে পারে বলে মনেও করা হচ্ছে। সোমবার Donald Trump এর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসাবে শপথ গ্রহণ করার দিন, আর এরপরই তার প্রশাসন বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়ার প্রতি ঠিক কী ধরনের নীতি গ্রহণ করে সেটা দেখতে গোটা বিশ্বের নজর এখন থাকবে। ট্রাম্পের শপথের পর বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্কের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তনের সম্ভাবনাও দেখা দিয়েছে ইতিমধ্যে।
বিশেষ করে Yunus এর নেতৃত্বাধীন সরকারের স্থায়িত্ব এবং বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে ওয়াশিংটনের ভূমিকা আগামী দিনে আলোচনার কেন্দ্রে থাকবে। বাংলাদেশের মানুষ এবং রাজনৈতিক মহল এখন তাকিয়ে রয়েছে ট্রাম্প প্রশাসন বাংলাদেশের ভবিষ্যৎ নীতিতে ঠিক কী ভূমিকা রাখে সেদিকেই। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।